চট্টগ্রামের বাকলিয়ায় বিএনপি নেতা নুরুল আবছার শাহীন সহ দুই ব্যক্তিকে ইয়াবা দিয়ে মিথ্যা মাদক মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে চট্টগ্রামের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিরুদ্ধে।
এখন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীগুলো, যারা ইয়াবার গডফাদার এবং যারা ইয়াবা বিক্রি করতেছে, যারা মাদক বিক্রি করতেছে, তার জন্য এখন তারা উঠে পড়ে লেগেছে। সে প্রতিবাদ করাতে আমার ভাইকে জড়িয়ে দিলে যদি এখান থেকে চলে যায় আমার ভাই, তাহলে তাদের জন্য সুবিধা হয়।
সোমবার দুপুরে নগরের বাকলিয়ায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার এই অভিযোগগুলো করেন। তারা জানান, গেল মাসের 26 তারিখে একই এলাকার রানা নামক এক ব্যক্তির ইশারায় শাহীনকে মিথ্যা মাদক মামলায় ফাঁসানোর নাটক করা হয়। এ সময় মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিরুদ্ধে অন্যায়ভাবে মারধরের অভিযোগও করেন নুরুল আবছার শাহীনের স্ত্রী।
আয়েশা বেগম। আমি আমার স্বামীকে যখন ধরতে আসে, আমি ওদেরকে প্রশ্ন করছি যে কেন আমার স্বামীকে নিয়ে যাবেন, আমার স্বামীর থেকে তো কিছু পাননি আপনারা। তখন আমি এই কথাটা যখন বলছি, আমাকে মহিলা পুলিশটা রুমের ভিতরে নিয়ে গেছে। নিয়ে যেয়ে প্রথম ধাক্কা দিছে, তারপর একটা থাপ্পড় মারছে, আমি কিছু বলিনি, ধস্তাধস্তি করছে। তারপরে বলছে, তোমার স্বামীকে আমরা বাড়িতে ডেক মোড়ে নিয়ে ছাড়ি দিব, তোমরা আসো। আমরা গেছি, ওখানে যাওয়ার পরে আমাকে উনি যেভাবে এই থাপ্পড়টা মারছে, যেভাবে ঘুষিটা মারছে, ধাক্কা মারছে, তারপর আমি নিচে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমি উঠে আমি আবার রিক্সা নিয়ে দৌড়াইতে দৌড়াইতে ওদের গাড়ির পিছে গেছি। আমাকে উনি আইনের লোক হয়ে আমার স্বামী যদি অন্যায় করে থাকে, অবশ্যই উনি সাজা পাওয়ার দরকার, কিন্তু অন্যায় আমার গায়ে হাত দেওয়ার কোনো অধিকার উনির থেকে নাই। উনি আইনের লোক হয়ে বেআইনি কাজ করছে, আমি এটা সাজা চাই।
নুরুল আবছার শাহীনের ভাইয়ের দাবি, একমাত্র বিএনপি করার কারণে গত 17 বছর ধরে তুষের আগুনের মতো পুড়ছেন তারা। তিনি বলেন, বিএনপি করার কারণে এর আগেও একাধিক মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে তার ভাই শাহীনকে। আর এসব মামলা আওয়ামী লীগের সন্ত্রাসীরা করেছেন বলে অভিযোগ করেন তিনি।
চাচ্ছে আমার ভাইকে এখান থেকে তাড়িয়ে দিলে তারা ভালোভাবে চলতে পারবে এবং তারা একটা সাম্রাজ্য তৈরি করতে পারবে। সেটার জন্য তার বিরুদ্ধে এতগুলো বারবার হামলা, মামলা এবং এটার জন্য। দেখুন, যাবে কোথায়? আমাদের এখানে দীর্ঘ লং টাইম, আমার আব্বা এখানে প্রায় আজকে 54 বছর, আমার আব্বা ছোটবেলা থেকে এখানে আমাদেরকে লালন পালন করেছে। আমার বয়স প্রায় আজকে 45 বছর আমি এখানে আছি এবং এখানে আমি দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত। এখানে আমি একসময় বিএনপি রাজনীতি করেছি। আমার মামলা হামলার কারণে দীর্ঘ 17 বছর এই এলাকার বাইরে ছিলাম। আমার ভাইরা কুটে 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 করে করে আজকে মানুষ হয়েছে, কিন্তু তাদের হিংসা সচ্ছে না শত্রুর কারণে। আমরা চাচ্ছি তাদেরকে প্রকৃতভাবে দোষীগুলোকে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এভাবে যেন কারো জীবন নিয়ে আর ছিনিমিনি না খেলে।
নিউজ ডেস্ক, অনুসন্ধান 24, চট্টগ্রাম।